প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আমি আগে একটা ভিডিও বানাইছিলাম পেএকাউন্ট, সেখানে সাউন্ডের সমস্যা ছিল, এই জন্য আমি দ্বিতীয় ভিডিওটা করতেছি। আপনি মনিটাইজেশন পাইছেন, ভালো কথা। এখন পে অ্যাকাউন্টটা সুন্দরভাবে সেট আপ করেন। নিজে না জানলে একজন IT সেকশনের লোকের কাছে যান, সে সুন্দরভাবে আপনার পে অ্যাকাউন্টটা সেট আপ করে দিবে। আমার কাছ থেকে করতে হবে এমন কোনো কথা না। বাংলাদেশে বহু IT সেকশনের লোক আছে, তাদের দিয়ে করায়, কিন্তু মুদি দোকানদারে দেয়া করায়েন না, মুদি দোকানদারে দেয়া করায়েন না। একজন ফেসবুকের আইডি নিয়ে কাজ করতেছে, সে মনিটাইজ পাইছে, তার কাছ থেকেও করাইবেন না, তার কাছ থেকেও করায়েন না, ধরা খাইয়ে যাবেন। যদি একবার ভুল হয় ধরা খাইয়ে যাবেন। এখানে কতগুলা প্রসেস আছে দেখেন, নাম, ঠিকানা, টিন সার্টিফিকেট, আপনার সিগনেচার, আইডেন্টি কার্ডের নামটা হুবহু দিতে হয়, ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক মতো দিতে হয়, কতগুলা ধাপ পাড়িয়ে তারপর পেএকাউন্ট সেট আপ করতে হয়। সাধারণ লোক পারে না, সাধারণ লোক পেএকাউন্ট পারে না, তাদের কাছে যায় না, ধরা খাইবেন, ধরা খাইবেন। সারা জীবন গাধার মতো পরিশ্রম করে যাইবেন, একটা মামু নিয়ে আসতে পারবেন না আপনার ব্যাংক ইয়েতে, ব্যাংকে যদি ভুল হয়। তাই বলতেছি, আপনারা IT সেকশনে ফেসবুক সম্বন্ধে যারা ভালো কাজ করে তাদের কাছে যান, আপনাকে পেএকাউন্ট সেট আপ করে দিবে। আর বলবেন যে কত টাকা লাগতে পারে, হাজার খানিক টাকা লাগতে পারে। ঢাকা যারা কাজ করে তারা 3000 টাকা নেয়, আর সর্বনিম্ন 1000 টাকা, বইলা কইলা 1000 টাকা দিয়ে আসবেন। আর এ 1000 টাকা দিলে সে কি করবে জানেন? শুধু সেট আপই করবে না, আপনার পেজ বা আইডি এসইও করে দিবে, এসইও করে দিবে, সার্চ, যাকে বলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনাকে বলে দিবে যে এই এই ভিডিও বানান, এই এই ভিডিও বানাইলে আপনি ভাইরাল হতে পারবেন, এই এই ভিডিও বানাইলে ভাইরাল হতে পারবেন, আর এই এই ভিডিওতে আপনার টাকা দেয় ফেসবুক। ফেসবুক কিন্তু সব ভিডিওতে টাকা দেয় না, সব ভিডিওতে টাকা দেয় না। কোন কোন ভিডিওতে টাকা দেয় তাদের কাছে জানেন, জানেন, জানেন।
পে অ্যাকাউন্টটা একবার আরে ফ্রেশ করে রাখেন, ফ্রেশ। টাকা আপনার ঘরে আসবে, ঘরে দিয়ে যাবে। অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে মাঝে আমি একটু ভুলে জায়গা, মাঝখানে অসুস্থ ছিলাম, মাফ করবেন।